হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SA ELECTRONICS এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সো ভিউয়ার্স, হাতে যে circuit টি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের তৈরি একটা stk ic circuit board. এই circuit টিতে যে stk ic আমরা ব্যবহার করেছি তার মডেল নাম্বার হচ্ছে 412-170। আর এই circuit টি চেক করার জন্য আমরা 412-170 একটা কপি ic লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই circuit টিতে 412 সিরিজের যে কোনো stk ic ব্যবহার করতে পারবেন। কোন কোন stk ic গুলো এই circuit টিতে ব্যবহার করা যাবে সে সকল stk ic গুলোর নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে এবং ic গুলোর নম্বর অনুযায়ী ভোল্টেজ গুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। আর এই stk ic গুলো ক্লাস এইচ সিরিজের ic হয়ে থাকে। এর ফলে এই ic গুলো চালানোর জন্য আমাদের দুই ধরনের ভোল্টেজ ব্যবহার করতে হবে। উদাহরণস্বরূপ ভোল্টেজের বর্ণনা স্ক্রিনে দেওয়া থাকবে। যেহেতু আমাদের এই circuit টিতে হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজ ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে ফিল্টারিং বোর্ড হিসেবে দুইটি ফিল্টারিং বোর্ড ব্যবহার করতে হবে। এছাড়াও আপনারা চাইলে ডুয়েল সাপ্লাই ভোল্টেজের ফিল্টারিং বোর্ড তৈরি করে নিতে পারবেন আমাদের থেকে। এর মানে হচ্ছে একটি ফিল্টারিং বোর্ডের মধ্যে দুই ধরনের ভোল্টেজ থাকবে, একটি হাই ভোল্টেজ আর একটি লো ভোল্টেজ। চলুন এখন আমরা দেখে নেই এই circuit টিতে কোথায় কিভাবে কানেকশন দিতে হবে। circuit টির এই পজিশনটিতে ট্রান্সফরমারের নেগেটিভ হাই ভোল্টেজ তারটি সংযোগ করতে হবে। এরপর circuit টির এই পজিশনটিতে ট্রান্সফরমারের নেগেটিভ লো ভোল্টেজ তারটি সংযোগ করতে হবে। এরপর circuit টির এই পজিশনটিতে ট্রান্সফরমারের গ্রাউন্ডিং ভোল্টেজ তারটি সংযোগ করতে হবে। ঠিক একইভাবে অপর পাশে এই পজিশনটিতে ট্রান্সফরমারের পজিটিভ হাই ভোল্টেজ তারটি সংযোগ করতে হবে। এরপর এই পজিশনটিতে ট্রান্সফরমারের পজিটিভ লো ভোল্টেজ তারটি সংযোগ করতে হবে এবং এই পজিশনটিতেও চাইলে আপনারা ট্রান্সফরমারের গ্রাউন্ডিং ভোল্টেজটি সংযোগ করতে পারেন। আশা করি খুব ভালোভাবে বোঝাতে পেরেছি ট্রান্সফরমারের ভোল্টেজগুলো কোথায় কিভাবে কানেকশন দিতে হবে। circuit টির এই পজিশনটিতে রাইট সাইডে স্পিকারের নেগেটিভ তারটি সংযোগ করতে হবে এবং এই পজিশনটিতে রাইট সাইডে স্পিকারের পজিটিভ তারটি সংযোগ করতে হবে। এরপর এই পজিশনটিতে লেফট সাইডে স্পিকারের পজিটিভ তারটি সংযোগ করতে হবে এবং এই পজিশনটিতে লেফট সাইডে স্পিকারের নেগেটিভ তারটি সংযোগ করতে হবে। এবার এই পজিশনটিতে রাইট সাইডের audio ইনপুটের লাইন সংযোগ করতে হবে এবং audio গ্রাউন্ড লাইনের তারটি এই পজিশনটিতে সংযোগ করতে হবে এবং লেফট সাইডের audio তারটি এই পজিশনটিতে সংযোগ করতে হবে। আমাদের সকল ধরনের কানেকশনগুলো সম্পূর্ণ করা হলো। আর এই stk ic তে আমরা হাই ভোল্টেজ ম্যাক্সিমাম ব্যবহার করতে পারবো 40 থেকে 50 ভোল্ট পর্যন্ত এবং লো ভোল্টেজ 20 থেকে 28 ভোল্ট পর্যন্ত। আমরা ম্যাক্সিমাম ভোল্টেজ ব্যবহার করলে এই আইসিটি থেকে পেয়ে যাবো পার চ্যানেলে 180 ওয়াটের মতো। আর এই stk ic টি আমরা সাউন্ড টেস্ট করার জন্য আমার কাছে থাকা 6 ইঞ্চি এই দুইটি স্পিকার ব্যবহার করব। এই স্পিকারগুলো 60 ওয়াট এবং 4 ওহম সাপোর্টেড এবং এই stk ic দিয়ে 4 ওহম অথবা 6 ওহমের দুইটি স্পিকার বাজানো সম্ভব অথবা 8 ওহমের মোট 4টি স্পিকার বাজানো সম্ভব। এই stk ic তে আমরা হিটসিং হিসেবে ব্যবহার করব এই ছোট্ট হিটসিংটি। আমরা এই হিটসিংটিতে থার্মাল পেস্ট লাগিয়ে নিব। এরপর আমরা সকল প্রকার কানেকশনগুলো করে এরপর করে ফেলবো এইটা সাউন্ড টেস্টিং। যেহেতু এই circuit টিতে অনেকগুলো তার ব্যবহার করতে হবে সেই ক্ষেত্রে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই সকল প্রকার কানেকশন করে ফিরে আসছি। সো ভিউয়ার্স, সাথেই থাকুন। ভিউয়ার্স, আমরা সকল প্রকার কানেকশনগুলো করে নিয়েছি। আমরা স্পিকার কানেকশন করার জন্য এই তারটি ব্যবহার করেছি এবং পাওয়ার সাপ্লাই ভোল্টেজের জন্য এই তারগুলো ব্যবহার করেছি। এই তারগুলোতে আমরা লো ভোল্টেজ ব্যবহার করেছি এবং অপরটিতে হাই ভোল্টেজ ব্যবহার করেছি। এরপর চলুন আমরা এনসিএস থেকে সং প্লে করব। এরপর আস্তে আস্তে ভলিউম বাড়াবো। সাউন্ডটি ভালোভাবে বুঝতে হেডফোন ব্যবহার করুন।
So many things that I left unsaid.
সো ভিউয়ার্স, কেমন লাগলো এই আইসিটির সাউন্ড কোয়ালিটি কমেন্ট করে জানাবেন। আর যাদের এই ধরনের stk ic এবং stk বোর্ড প্রয়োজন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করতে পারেন। এবং কোন কোন stk ic নিয়ে আপনারা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নেক্সট ভিডিওগুলো তৈরি করব। এছাড়াও অনেকে ইনবক্সে প্রচুর পরিমাণ কমেন্ট করেন, যেগুলো রিপ্লাই দেওয়া আসলে সম্ভব হয়ে ওঠে না। তাই আমরা প্রতি শুক্রবার সন্ধ্যা 6টায় প্রশ্ন উত্তর পর্ব একটা ভিডিও নিয়ে হাজির হব, যে ভিডিওতে থাকবে আপনাদের সকল প্রশ্নের উত্তর। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।